প্রিয় বন্ধুরা, আজকে চলে গেছি মুইমগো বালিপাড়া বাজারে। তো বালিপাড়া বাজারের উপর দিয়ে কিন্তু বেশ ভালোই দেখা যাইতেছে। মোরদার কিন্তু যে নারকেল গাছ কটা, ওইগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাইতেছে। যাই হোক, উপর দিয়ে অল্প একটু দেখাই, এইবার আবার পুরো বাজারের ভিতরে দেখাই, পরে আবার উপর দা সব পুরোটা দেখা মনে। তো আইই দেখলাম যে মজার জিনিসটা দেখেন, এই বাঁশ বাজারে ব্যস্ত লইয়েছে। বাঁশ কেউ কোনদিন দেখছেন যে ব্যস্ত লইয়েছে? দেখেন, বাঁশটার দাম জিজ্ঞেসছিলাম, কয় বাঁশটা চারশো টাকা। তা চারশো টাকা একটা বাঁশ কিনকে নিয়ে কী এরম চারশো টাকায় বাঁশ কেনা যায় পাঁচটা। এইবার কয় না, এর একটা বাঁশ সুবের গেছেন না মোড় হয়। তো যাই হোক বন্ধুরা, এই চাচাই কিন্তু বাঁশ গাছটা লইছে। এই যে হুজুরে দেখতেছেন, হুজুর কিন্তু আমার একজন ফলোয়ার। তো যাই হোক, এইবারে চলে এলাম। এই দেখেন কত বড় একটা মালটা গাছ, কি মোড়ারে মোড়া দেখেন, পাঁচজনের লই যাওয়া লাগবে জাগাইলো। তা মালটা গাছের মেয়াদ কিন্তু শেষ, সেই সময় লইছে ব্যস্ত, কিন্তু এত পাবলিকে বুঝবে না, পাবলিকে তো কিনে লই যাবে। এইদিকে দেখেন এই যে মাছ টাছ লামাইতে আছে, মাছের ভিডিও করা যাবে না, ফেসবুক মোরে মানা হচ্ছে। এই এরপরে চলে এলাম আবার এই কাকু দ্বারা। কাকু মালটা মনে হয় ছিঁড়ে খাইতে আছে। কাকু খান কেন? কয় ওটা মোর গাছ, মুই খামো। এই ছোটো ভাই এবার কি আছে দেখেন, মুরা হ্যাঁ দড়ি দিয়ে বাইন গেল হইছে যাতে উড়গিয়ে না যাইতে পারে। ছোটো ভাইরে যেগুলো মুরগিটার দাম কত, কয় আটশো টাকা, মোর দাম হুনকে কেনা হয়ে গেছে। এবার এই পেশা এই দেখেন, আপনি চাল কুমড়া কিনবেন না চাল কুমড়া শাক কিনবেন? এই দেখেন যে অবস্থাটা, চাল কুমড়া লইছে, চাল চাল কুমড়া শাকও লইয়েছে। তো কোনটা খাবেন, কোনটা থেকে কোনটা খামো দিক করতে পারলাম না। এইবার দেখেন অকালে তরমুজ, এই দেখেন, এই এখন এই ভিডিওটা কিন্তু আমি গতকালকে করছি। তো এর মধ্যে এই যদি তরমুজটা আইলে কথা দিয়ে এটা আপনারা করেন। আর এই যে ড্রাগনগুলো দেখতেছেন, এ ছোটো বললে কিন্তু ভুলই বেড়া একখান বড় বড় যারা হাতে লই দেখাইতেছে। এই দেখেন, এই মোর হাতে থাবা না একটা ড্রাগন, জিগাইলাম ওজন কত, কয় সাতশো গ্রাম ড্রাগন হবে। সাতশো গ্রামের ড্রাগন আপনারা কেউ দেখছেন নাকি কমেন্ট করে জানাবেন। এই বালিপাড়া বাজারের ভিতরে ভাই অনেক কিছুই দেখানো যাবে না, সমস্যা আছে। এদিকে দেখেন ডিম ভাগতেছে। আগে একটা ভিডিও ছেড়ে আমার ভিডিওটা ডিলিট করে দেওয়া লাগছে। সেইটা দেখছে ডিম দিয়ে ফুটবল খেলা, এই জায়গায় ডিম ভাগতেছে। এইবার বাজারের ভিতরে বাইরে যাইতে হবে, সামনে সামনের দিকে যাইতে হলে চিন্তা করলাম একটু ভিডিও করি, আবার কোন জায়গায় কোন সমস্যা হয় ভিডিও বেশি করা যাবে না অনেক কিছু। এই যে বোটগুলো দেখতেছেন, এইটা কিন্তু সাগরদা মাছ ধরে আনে, আবার এই বালিপাড়া বাজারেই বেচে। বেশ ভালোই, তা তরতাজা মাছ তো খাইতে পারে না, তবে অনেকদিন পুরানেরও না, খুব অল্প দিনের মাছ ধরে খায়। এইটা হচ্ছে ব্রিজের ওপার, বালিপাড়া স্টিল ব্রিজের দক্ষিণ পাশ দিয়ে ভিডিওটা করলাম। ব্রিজটা একটু ভিডিও করে গেলে ভালো করে আপনাকে দেখানোর জন্যে। যাই হোক, এইবার মোরা চলে যাবো ডোরন উড়াইতে। ডোরন উড়াইতে যাইতে হলে মোকে যাইতে হইবে কোথায়? স্কুলের ছাদের উপরে। তাই স্কুলের ছাদের উপরে যাওয়ার জন্য এই সিঁড়িগুলো কিন্তু মোকে পার হইতে হবে। সিঁড়িগুলো বেশ ভালো পরিষ্কার, দেখেন কি সুন্দর পরিষ্কার। হ্যাঁ, পরিষ্কারের চড়ে এই জায়গাতে স্লিপ কেটে পড়তে পারে, এই জন্য চিন্তা করলাম যেন আস্তে আস্তে উঠি উঠে উঠে আবার নিজেরা একটু ভিডিও করলাম। নিজেকে ভিডিও না দেখালেই না, এই জন্য চিন্তা করি এত কষ্ট করে আইলাম ভিডিও বানাইতে, তাই নিজেকে চেহারা একটু দেখাইলই। যাই হোক, নিজেকে চেহারা তো দেখতে আসেন, মেঘলা মেঘলা আকাশ, হালকা একটু বৃষ্টিও পড়ছে, এই জন্য একটা হালকা ভেজাও দিছি। ভেজা ভেজা দেওয়ার কারণে আর চেহারাটা এই অবস্থা হয়েছে। এইবার দেখতেছেন এই যে উড়াই দিছি বালিপাড়া স্কুলের উপর দিয়ে, স্কুলের উপর দিয়ে কিন্তু বেশ ভালোই দেখা যাইতেছে বাজার দিকে। এবার একটু বাজারের দিক যাইতে হবে, বাজার দিক যাইতে আসি যাইতে আসি। হ্যাঁ, সামনে কত সুন্দর তাল গাছ, মনে হইতেছে বাহুবলীর শুটিং হইতেছে। ভাই রে ভাই, তাল গাছের যেই একটু ওই পেশে নিছি, আর তো দেশে কাউয়ে ধাবর, কাউয়ে এমন ধাবর দিয়েছে, ডোরন লই দিছি জোরে দৌড়ে, এই দৌড় দিছি, আর কাউয়ে আর তালাশাবে না। এবার কি দৌড়িলে হবে না, এবার উপরে উঠতে হবে। এই দিলাম উপরে উড়িয়ে, ভাই বিশ্বাস করবেন না, নিচে কত পরিমাণে কাউয়া ছেলে দেখেন অবস্থা দেখেন। এখন দেখা যাইতেছে আমার ডরনে, আপনারা দেখতে পেয়েছেন কিনা জানি না, আমি কিন্তু দেখতে আসি নিচে কাউয়া উঠতে আছে।
তো যাই হোক, কাউয়ার দাবর খাইয়া চিন্তা করলাম ভিডিও না করে যাবো কোথায়, কাউয়ার দাবর খাইছে কী হয়েছে, ভিডিও তো করতে হবে। এবার উপর দিয়ে আসতেই আসতে দিলাম কাউয়া, তুমি অত দূর উঠতে উঠতে আমি তোমার দেখলাম ড্রোনের দিকে আবার ভালো করে খেয়াল রাখছি। তা যাই হোক, ওই যে সামনে দেখতে আছেন স্টিল ব্রিজটা, যেটা আমরা একটা ওই দেখেন নিচে কাউগুলো কেমনে ওরা দেখেন অবস্থা হয়েছে। মোর ড্রোনের শব্দ পাইয়া ও ওরা উঠতে আসে, ড্রোনটা ঠরাই তো দুইবার গেছে, মুই সরাইয়া লাইছি কায়দা করে। এই যে দেখতেছেন ওই যে ফিশিং বোট, ফিশিং বোট কিন্তু ওই যে নদী দেখছেন, ওই নদী দিয়ে বালিপাড়া বাজার কিন্তু একেবারে ধারে। ওই ফিশিং বোটে মাছ ধরকে আনে, আনকে এই বালিপাড়া বাজারে আবার বেচে। যাই হোক, যারা বালিপাড়ার ফলোয়ার্স আছেন এরা কিন্তু অনেকেই কমেন্ট করছেন জানি আপনাকে বালিপাড়া বাজারটা দেখাই। ভাই বাজি বালিপাড়া বাজারটা তো দেখাইলাম, আপনাদের একটাই রিকোয়েস্ট, ভিডিওটা লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। যাই হোক বন্ধুরা, আপনাকে ভিডিওটা দেখে কেমন লাগছে এটা কিন্তু আমার কমেন্টে অবশ্যই জানাবেন। কিন্তু কাউয়াই মোর পিস ছাড়তেছে না, কাউয়ার জ্বালায় মুই অস্থির। এইবার চিন্তা করি যাই ওই যাই যাইবে কা কাউয়ায় যাই কিছু হরুক না কেন মোর কিন্তু ভিডিও করতেই হইবে। ওই যে মোরা ছাদের উপর দাঁড়ান গিয়ে দেখছেন, এই কিন্তু স্কুলটা বালিপাড়া স্কুলটা। জীবনে কেউ কোনদিন উপর যদি না দেখেন বালিপাড়ার মানুষ যারা আছেন হ্যাগো কই এরা দেখিয়ে রাখেন, আপনাকে স্কুলে কিন্তু উপরে এইরকমের দেখা যাইতেছে। বাউদিকে যে দোকানগুলো দেখতেছেন এটা হচ্ছে বালিপাড়া বাজার দিয়ে সন্ন্যাসীর দিক যাইতে যায়। ওই জায়গায় আমার এক ফলোয়ার্সেরও দোকান আছে, এই জন্য বিশেষ করে আমি ওই জায়গায় ভিডিওটা একটু ভালো করে করছি। যাই হোক দেখেন উপরটা কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে। বাম পাশে আবার এই যেই ধান লাগাইছে, ধানগুলো কেবল সবুজই উঠছে। বন্ধুরা, আজকে ড্রোনের ভিডিওটা একটু বেশি রাখতেছি এই কারণে আমার এই ফেসবুক দিয়ে অনেক ধরনের পলিসি ইস্যু দিয়েছে, যার কারণে আমি বাজারের ভিতরে ভিডিও বেশি একটা দেখাই নাই আপনাকে। এই কাকো বাড়িঘর উঠছে জানি না, আমার কোনো ফ্যান ফলোয়ার যদি থাকে থাকেন ওই জায়গায় সেটা দেখিয়ে রাখেন, আপনাকে বাড়িঘরটা আপনাকে একটু দেখাই রাখলাম। যাই হোক বন্ধুরা, আজকের বেশি বক বক করবো না, আজকে কিন্তু চলে যাবো। যাওয়ার আগে আরেকবার করে ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই একটাই অনুরোধ আপনাদের কাছে। তো যাই হোক, বালিপাড়া বাজারে আরেকবার একটু গুল্লি দিয়ে দেখাই যায় আপনাকেও, দেখেন আপনার কি সুন্দর দেখা যায়। ওই যে দেখেন এই সুবরি আটকলা, ওই জায়গায় কিন্তু সুবরি টুবরি কিনতে আসে মাইসে। আমি একবার ওই জায়গায় নিচে গেছিলামও ভিডিও করার লগে, কিন্তু ভিডিও করি না নিচ দিয়ে আবার কোন জ্বালায় পড়ি। হ্যাঁ, ভিডিওতে অনেক বাধা বিপত্তি আছে, ভিডিও করা যায় না। এরপর থেকে আর বাজারের ভিতরে কোনো ভিডিও করবো না, সব ভিডিওগুলো বানাবো উপর দিয়া। আর যাই হোক, আপনাকে যদি কোনো জায়গায় দেখার ইচ্ছা থাকে তাহলে মোরে কমেন্ট করে জানাবেন, মুই অবশ্যই আপনাকে দেখাবো। ওই ব্রিজটা আরেকবার একটু দেখাই যাই, আপনারা দেখতে চান। আসলে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে তাল গাছগুলো, আপনারা কমেন্ট করে জানাবেন আপনাকে কোন জিনিসটা বেশি ভালো লাগছে এই বাজারের। ওই যে মোরা নিচে মোকে খারাপ বিলে একটু নামাই দিই মাথার উপরে, মোকে দেখায় কি গুড়ি গুড়ি পীরের নাম দেন অবস্থা। হ্যাঁ একটু নামো নামো, এই যে নামতে আছে আস্তে আস্তে, মোরাও চিন্তা করতেছি যাক মোকে নিজেকে ভিডিওটা একটু উঠুক। যাই বন্ধুরা, বক বক মেলা করছি, আজকের বক বক করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখান দিয়ে বিদায় নিতে আসি। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।